তীব্র গরমে এসি কেনার ধুম, চার্জার ফ্যানের দিকে ঝুঁকছেন অনেকে। বাড়তি দামে হতাশ ক্রেতা। বগুড়ায় তালপাখার চাহিদাও তুঙ্গে, কারিগর আড়াইশো পরিবারে ব্যস্ততা। তীব্র দাবদাহে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি, হতাশ রাজশাহীর বাগানিরা। বরেন্দ্র এলাকায় নেমেছে ভূগর্ভস্থ পানির স্তর, কৃষিকাজ ও সুপেয় পানির সংকট। অফশোর ব্যাংকিং ব্যবসায়ের সুদ থেকে কর প্রত্যাহার, একীভূত ব্যাংকে আমদানিকারকদের অর্থ সুরক্ষিত থাকবে, বাজেটে ঘাটতি কমানোয় অগ্রাধিকার জানালেন প্রতিমন্ত্রী। এবং হাওরে ধান কাটার ধুম, আবহাওয়া অনুকূলে থাকায় সুনামগঞ্জ ও নেত্রকোনায় বিঘা প্রতি মিলছে বিশ থেকে পঁচিশ মণ। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে ফসল ঘরে তোলার আশা। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। গরমে রীতিমতো ধুম পড়েছে এসির বাজারে। নগদ টাকা দিয়েও মিলছে না পণ্যটি। যাদের সাধ্য নেই এসি কেনার, তারা ঝুঁকছেন রিচার্জেবল ফ্যানের দিকে। তাতেও রয়েছে দামের উত্তাপ। বাজেটে না মেলায় ঘুরে দেখছেন অনেকে। ব্যবসায়ীদের দাবি, ঋণপত্র খুলতে একশো দশ টাকা ডলার কিনতে গুনতে হচ্ছে একশো আঠাশ টাকা। দিন শেষে যা শোধ করতে হচ্ছে ক্রেতাকে। সাইফুল ইসলামের রিপোর্ট।
ভিড় দেখে মনে হচ্ছে রীতিমতো কারাকারি চলছে এয়ার কন্ডিশন অর্থাৎ এসি নিয়ে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে পণ্যটি হাতে পেয়েছেন উত্তরা থেকে রাজধানীর বায়তুল মোকাররমে আসা ব্যবসায়ী ফারুক।
গরমের কারণে, গরম ছাড়া তো এসি কেনার কোনো যুক্তি নাই।
এদিকে গরমকে বাগে আনতে সিরিয়াল দিয়ে বারো ঘন্টা পর পণ্যটি হাতে পেলেন কেউ কেউ। বলছেন দেড় টন এসির জন্য গুনতে হয়েছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা, যা পনেরো দিন আগেও ছিল উনচল্লিশ হাজার টাকা। ব্যবসায়ীরা জানালেন বাজারে চলছে এসির সংকট।
অতিরিক্ত তাপদাহ আর হচ্ছে এখন এসির যে সংকট, এই কারণে এই অবস্থা হচ্ছে।
গতকাল রাতে আসার পরে দেখি যে ওনাদের এখানে কোনো এসি নাই। আজকে আসার অনেকক্ষণ পরে তারপরে একটা এসি আমি আল্লাহর রহমতে পেয়েছি।
একসাথে আসতেছে তো চাপটা বেশি পড়তেছে, কিন্তু ওই আগের মতো বেশি না, ওই যে সেল বেশি না।
এসির বাজার যখন পুড়ছে দামের উত্তাপে, তখন অনেকে ঝুঁকছেন রিচার্জেবল ফ্যানের দিকে। তাতেও নেই ঠান্ডার আভাস। ক্রেতারা বলছেন রাত পেরিয়ে দিন হলেই দামের তারতম্য ঘটছে, যা দেখার কেউ নেই। খুচরা ব্যবসায়ীরা বলছেন তিন দিনের ব্যবধানে আবারও রিচার্জেবল ফ্যানে দাম বেড়েছে অন্তত পাঁচশো টাকা।
ব্যবসায়ীরা এখন তো সুযোগ নিচ্ছে, মানে আমরা ক্রেতারা বাধ্য কিনতে।
তদারকি করা উচিত, কারণ এই বর্তমান পরিস্থিতিতে সবার তো আর এসি কেনার মতো সামর্থ্য নাই। অনেকে আমরা ফ্যানের উপর ডিপেন্ডেবল।
ফ্যানের বাজার অবস্থা খুবই খারাপ। ফ্যান আমাদের যেটা গরম আসার আগে শেষ।
বারো ইঞ্চি ফ্যান আগে বিক্রি করছি আপনার পঁয়ত্রিশশো, এখন চার হাজার টাকা নিতেছে। আর ষোলো ইঞ্চি ফ্যান আগে বিক্রি করছি সাড়ে চার হাজার, এখন বিক্রি করতেছি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আমদানিকারকদের গতানুগতিক অজুহাত, ডলারের অতিরিক্ত দাম আর পণ্য আসার পর বাড়তি ভ্যাটেই এর জন্য দায়ী।
যখন আমরা এলসি করি তখন আমরা একশো আঠাইশ টাকা কিনে বাংলাদেশ সর ব্যাংকে আমরা দিছি, আমাদের ওইখানে আমাদের মালের দামের বাইরে গেছে।
আমদানি থেকে ডিলার আর পাইকারি থেকে খুচরা পর্যায়ে অতিরিক্ত দাম আদায় করে বাজার পরিস্থিতি অস্থির যারা করছেন তাদের আইনের আওতায় আনার দাবি ক্রেতাদের। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
সারা দেশ যখন তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত, তখন হাসি ফুটছে বগুড়ার আড়োলা আর যোগীর ভবন গ্রামের তালপাতার পাখার কারিগরদের। পূর্বপুরুষের পেশা হিসেবে তালপাতার হাত পাখা তৈরিতে ব্যস্ত প্রতিটি ঘর। সারা দেশের চাহিদার সঙ্গে পাল্লা দিতে হিমশিম খাচ্ছে আড়াইশো পরিবারের কারুশিল্পীরা। চলতি মৌসুমে বিশ লাখ পাখা বিক্রির আশা তাদের। বগুড়া থেকে জুমান সাদিক জাভলিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
গ্রীষ্মের খরতাপে পুড়ছে গোটা দেশ। তাদের দুদণ্ডের স্বস্তি দিতেই যেন রাত দিন এক করে কাজ করছেন আড়োলা গ্রামের জামান মণ্ডল, এরশাদ আর মোমেনারা। এয়ার কন্ডিশন কিংবা চার্জার ফ্যানের রমরমা এই যুগেও যেন কমেনি তালপাতার তৈরি হাতপাখার আবেদন। বগুড়া কাহালু উপজেলার আড়োলা, আতাইল আর যোগীর ভবন তিন গ্রামের তৈরি হাতপাখার খ্যাতি দেশ জুড়ে। বাপদাদার হাতে শিখে দক্ষ হয়ে উঠেছেন এক একজন কারিগর।
ছোট থেকে বাপ মায়েরা নানা নানিরা করে, তার থেকে দেখে দেখে আমরা শিখেছি।
আশ্বিন কার্তিক মাসে চালু হবি, আবার ফির ফাল্গুন মাসে বিক্রি হবি। এই দুই তিন মাস আনা বসে থাকা।
ঢাকা, চট্টগ্রাম এগুলো পাঠিয়ে দেয়, আরও অন্যান্য শরীয়তপুর, বিভিন্ন জায়গা, কুষ্টিয়া এগুলো সেল হয়।
তালগাছের পাতা, বাঁশ, সুতা, রংসহ কাঁচামালের দাম বেড়েছে। তাই মৌসুমের আগে পাখা বানিয়ে মজুত করে রাখতে মূলধনের প্রয়োজন। স্বল্প আয়ের এই মানুষেরা অনেকেই চড়া সুদে ঋণ নিয়ে চালান জীবিকা।
লাখ খানিক টাকা হলে মানে ঠিক মতো কাজটা করা যায়।
কোনো সরকারের কোনো সহায়তা পাওয়া যায় না, কোনো সরকারের কোনো অনুদান এই বিষয় নিয়ে আসে না।
নীতিমালা মেনে প্রশিক্ষণ ও মূলধন সংক্রান্ত সহযোগিতার আশ্বাস বিসিক কর্মকর্তার।
তাদের প্রশিক্ষণের প্রয়োজনে আমরা প্রশিক্ষণ দিব এবং মূলধনের যদি তাদের প্রয়োজন হয় আমাদের নীতিমালার মধ্যে থেকে আমরা সর্বোচ্চটা তাদের পাশে যা দাঁড়ানোর চেষ্টা করব।
চলতি মৌসুমে বিশ লাখ পিস হাত পাখা বিক্রির আশা এই তিন গ্রামের কারিগরদের, যার বর্তমান বাজার দর অন্তত পাঁচ কোটি টাকা। তালপাতার তৈরি এই হাত পাখা যে কেবল গরম থেকে প্রশান্তি দেয় তাই নয়, এটি ঐতিহ্যের ধারক, একই সঙ্গে হাজারো মানুষের জীবিকার উৎস। সামান্য পৃষ্ঠপোষকতা পেলে এবং সরকারি সহায়তার হাত বাড়িয়ে দিলে এই হস্ত ও কুটির শিল্প বদলে দিতে পারে হাজারো জীবন। কাহালু যোগীর ভবন থেকে জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, বগুড়া।
তীব্র তাপপ্রবাহে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি। এ অবস্থায় চরম দুশ্চিন্তায় বাগান মালিকরা। গুটি ঝরে পড়া রোধে বাগানে সেচ দেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের। হাবিবুর রহমান পাপ্পুর তোলা ছবিতে বিস্তারিত সাইফুর রহমান রকির প্রতিবেদনে।
এমনিতেই এবার বাগানগুলোতে আমের মুকুল কম এসেছে, এর উপর তীব্র তাপদাহে আমের গুটি ঝরে পড়ছে। এতে কাঙ্ক্ষিত ফলন নিয়ে দুশ্চিন্তায় বাগান মালিকরা।
গরমের কারণে, রৌদ্রের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে এবং আমের ক্ষতি হচ্ছে।
চার ভাগের এক ভাগ মুকুল আসছে, আর ওই যে এক ভাগ আসছে ওই এক ভাগ আবার ওই পোকাতে খাই লিছে।
একই অবস্থা লিচুর বাগানগুলোতেও। খরার কারণে ঝরে পড়ছে গুটি। বাগানে বাড়তি পরিচর্যাতেও মিলছে না প্রতিকার।
আকাশে বৃষ্টি নাই, তারপরে ধরেন লিচু পোকা পোকা ধরতেছে,
গুটিগুলো ঝরে যাচ্ছে, সেজন্য আমরা সেচ দিচ্ছি।
এ অবস্থায় আম ও লিচুর গুটি ঝরে পড়া রোধে বাগানে সকাল ও বিকেল নিয়মিত সেচ দেওয়ার পরামর্শ ফল গবেষকের।
যেখানে সুযোগ রয়েছে সেচ দেওয়ার, সেখানে অবশ্যই তারা যেন মাটিতে রসের জন্য আপনার পানি সেচটা দিয়ে দেয়।
জেলায় উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমির বাগানে দুই লাখ ষাট হাজার মেট্রিক টন আম ও পাঁচশো ত্রিশ হেক্টর বাগানে তিন হাজার আটশো ছিয়াশি মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। বৈরী আবহাওয়ার পরও লিচু উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা পূরণ হবে, কিন্তু খরার কারণে বহু গুটি ঝরে পড়ায় আম উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা পূরণ না হয় দাম এবার কিছুটা চড়া থাকতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।
একদিকে তাপপ্রবাহ, অন্যদিকে অস্বাভাবিক নিচে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। দুই মিলে ভয়াবহ অবস্থা বরেন্দ্র অঞ্চলে। গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ের মধ্যে গেল বছর সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে রাজশাহীতে। এতে বরেন্দ্র এলাকায় তিনটি কৃষি মৌসুমের পুরো চাষাবাদ হয়েছে ভূগর্ভস্থ পানির ব্যবহারে। নির্বিচারে পানি ওঠানোয় এ অঞ্চলে তাপপ্রবাহ যেমন বেড়েছে, তেমনি কৃষিকাজ ও খাবার পানির সংকট তৈরি হয়েছে। আব্দুল সালামের ছবিতে মওদুদ রানার প্রতিবেদন।
ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন ওয়ারপোর গবেষণা তথ্য মতে, রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের একাত্তর ভাগ এলাকা মাঝারি, উচ্চ ও অতি উচ্চ পানি সংকটাপন্ন। গেল বছর জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। এতে ভূগর্ভস্থ পানির পুনর্ভরণ না হওয়ায় গড়ে এ অঞ্চলে চার ফিট করে নেমেছে পানির স্তর। সেই সঙ্গে অস্বাভাবিক হারে বাড়ছে তাপমাত্রা। তানোরের পাচন্দর ইউনিয়নে পানি সংকট সবচেয়ে বেশি। এখানকার বাসিন্দারা প্রায় এক কিলোমিটার দূর থেকে সংগ্রহ করছেন তাদের গৃহস্থালী কাজ ও খাওয়ার জন্য পানি। একই চিত্র বাঘা উপজেলার কয়েকটি গ্রামে। টিউবওয়েল ও ডিপ টিউবওয়েল দিয়ে উঠছে না পানি। এসব গ্রামের মানুষকেও পানি সংগ্রহের জন্য ছুটতে হচ্ছে দূর দূরান্তে।
আমরা অনেক দূর থেকে পানি ঢোয়া খুব কষ্ট করে খাই।
পুকুরে তো পানি নাই, ওই মোটরের পানি নিয়ে যাই, আমরা সব কিছু করি, খাই।
পানির অভাবে ও বৈশাখের খরতাপে কৃষিজমি ফেটে চৌচির। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় মিলছে না সেচও।
চতুর্দিকে যেগুলো দেখেন এগুলো সব ফাইটা আছে, হ্যাঁ, পানির সমস্যার জন্য।
পানি কম উঠছে, উঠে মনে করেন কি জমিতে পানি দিতে পারছে না, সেচ দিতে পারছে না, খুব সমস্যা আমাদের।
গবেষকরা বলছেন, অনাবৃষ্টি, তাপপ্রবাহ, প্রচণ্ড খরায় রাজশাহী অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর নামছে দ্বিগুণ হারে। এভাবে চলতে থাকলে আগামী পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এই অঞ্চলে মাটির নিচে পানি থাকবে না।
গত বছর বৃষ্টির কম হয় এবং ভূগর্ভস্থ রিচার্জ যে পুনর্ভরণের যে বিষয়টি সেটা কম হওয়ার ফলে এখানে এটা দ্বিগুণ নেমেছে এবছর।
উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বরেন্দ্র অঞ্চলে ভূগর্ভস্থ পানির গড় স্তর ছিল ছাব্বিশ ফুট নিচে। খাওয়ার পানি ছাড়াও কৃষি জমিতে সেচ এবং মাছ চাষে অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন করায় দু হাজার দশ সালে পানির গড় নিম্ন স্তর ছিল পঞ্চাশ ফুট। দু হাজার একুশ সালে ভূগর্ভস্থ পানির গড় নিম্ন স্তর আরও নিচে নেমে দাঁড়ায় ষাট ফুটে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।
এগারো বছর আগে রানা প্লাজার ধ্বংসস্তূপে দাঁড়িয়েই বর্তমানে সবচেয়ে বেশি সবুজ কারখানার মালিক বাংলাদেশ। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিলেও কথা রাখেনি ইউরোপ আমেরিকার বারোটি প্রতিষ্ঠান। পরিবেশ আর কর্মীর অধিকার সুরক্ষার মধ্য দিয়ে পণ্যের সঠিক দাম আদায়কে আগামীর চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিজিএমইএ। কামরুল হাসান সবুজের রিপোর্ট।
বাংলাদেশের গার্মেন্টস শিল্পের অনেকটা উন্নয়ন সাধিত হয়েছে, বিশেষত নিরাপদ কর্ম পরিবেশ।
সারা বিশ্বের সবচেয়ে বেশি গ্রিন ফ্যাক্টরি এখন বাংলাদেশে আছে।
দেশের পোশাক শিল্প আর অর্থনীতিতে এই পরিবর্তন উত্তরণের গতি এসেছিল ঠিক এগারো বছর আগে দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল, যেদিন সকালে ধসে পড়েছিল সাভারের রানা প্লাজা। এর রেশ ধরেই মার্কিন বাজারে স্থগিত হয় জিএসপি সুবিধা। তবে ইউরোপ আমেরিকার ক্রেতাদের জোট অ্যাকর্ড অ্যালায়েন্সের চাপ আর পরামর্শে তৈরি পোশাকের বিশ্ববাজারে ঘুরে দাঁড়াতে শুরু করে মেড ইন বাংলাদেশ। রানা প্লাজার সেই ক্ষত শুকাতে শ্রমিকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কথা রাখেনি ইউরোপ আমেরিকার বারোটি ক্রেতা প্রতিষ্ঠান।
যদি অনতিবিলম্বে এই বারোটা ব্র্যান্ড দুঃখ প্রকাশ করে এবং এই রানা প্লাজা ট্রাস্ট ফান্ডে যদি তারা ক্ষতিপূরণ প্রদান না করে, তাদেরকে আমরা কালো তালিকাভুক্ত করতে পারি।
শিল্পের চালিকা শক্তি, শ্রমিকদের দিনবদল আর বাজার প্রতিযোগিতায় টিকে থাকতে ক্রেতাদের কাছ থেকে উপযুক্ত মূল্য আদায়কেই বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে তৈরি পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বিজিএমইএ।
গ্রিন ফ্যাক্টরির কারণে আমাদের বিনিয়োগ অনেক বেড়ে গেছে। ক্রেতারা ওয়াদা করেছিল, বলেছিল যে আমাদের প্রাইস বাড়িয়ে দিবে, আমাদের ন্যায্য মূল্য পাওয়ার কথা সেভাবে আমরা পাচ্ছি না।
ঘটনার জন্য যে বিচার, সেই বিচারের প্রক্রিয়াটা দীর্ঘায়িত হওয়া, বিলম্ব হওয়া, এই বিষয়টা কিন্তু একটা উদ্বেগের বিষয়।
কর্মপরিবেশ উন্নয়নে সময়ের দাবি আর উদ্যোক্তাদের দূরদর্শিতায় বাংলাদেশ এখন বিশ্বসেরা সহ সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানার মালিক, যার ধারে কাছেও নেই চীন, ভিয়েতনাম সহ প্রতিযোগী অন্যান্য দেশ।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
অফশোর ব্যাংকিং ব্যবসার সুদ বা মুনাফার ওপর থেকে কর প্রত্যাহার করে নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এটি অনুসরণের জন্য ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। এনবিআর এর এই উদ্যোগে দেশে বা বিদেশে অবস্থানরত বাংলাদেশি বা বিদেশিরা বাংলাদেশের কোনো ব্যাংকের অফশোর ইউনিটে অর্থ জমা রাখলে প্রাপ্ত সুদের ওপর কোনো কর দিতে হবে না। আবার অফশোর ইউনিটগুলো দেশি বা বিদেশি যে কোনো উৎস থেকে অর্থ ধার নেয়ার পর যে সুদ দেয় তার জন্য কর দিতে হবে না। ফলে সুদ বাবদ পাওয়া অর্থের পুরোটাই পাবে অর্থ ধার দেয়া প্রতিষ্ঠানগুলো। ব্যাংক একীভূতকরণ নিয়ে গণমাধ্যমে প্রচারিত সংবাদ তথ্য নির্ভর না হওয়ায় তা বিভ্রান্তি সৃষ্টি করছে বলে দাবি বাংলাদেশ ব্যাংকের। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায় কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, একীভূত হওয়া ব্যাংকগুলোতে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক আমদানিকারকদের জমাকৃত অর্থ নিরাপদ ও সুরক্ষিত থাকবে। একীভূতকরণের পরও স্ব স্ব ব্যাংকের হিসাবধারীদের বর্তমান হিসাব চলমান থাকবে। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে বাজেটে ঘাটতি কমানোকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আইসিএমবির দু হাজার চব্বিশ থেকে পঁচিশ জাতীয় প্রাক বাজেট আলোচনায় একথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, জ্বালানি তেলের দামও আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় অব্যাহত থাকবে।
এনবিআরকে দুই ভাগে করা দরকার। যারা ট্যাক্স কালেক্ট করবে তারা কালেক্ট করবে, আর পলিসি যারা দিবে তারা ট্যাক্স কালেক্ট করবে না। আপনি অ্যাডভান্স ট্যাক্স নিচ্ছেন, এটা তো আর সমন্বয় হয় না। তো সমন্বয় যদি না হয় তাহলে আপনি নিয়েও না, দিয়েও না।
সকল বরাদ্দের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। জ্বালানি তেলের মূল্য আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে সমন্বয় করাটা অব্যাহত থাকবে। কৃষি যান্ত্রিকীকরণ, সেচ ও বীজে প্রণোদনা, কৃষি পুনর্বাসনে ভর্তুকি প্রদান অব্যাহত রাখার কথা।
মাত্র দুই দিনের ব্যবধানে স্বর্ণের বাজারে বড় দরপতন। ভরিতে কমল তিন হাজার একশো আটত্রিশ টাকা। বাইশ ক্যারেটের প্রতি ভরির দাম এক লাখ ষোলো হাজার দুশো নব্বই টাকা নির্ধারণ করল বাজুস।
বেশ কিছুদিন ধরে অস্থির দেশের স্বর্ণের বাজার। এমন পরিস্থিতিতে মঙ্গলবার এক লাফে তিন হাজার একশো আটত্রিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ষোলো হাজার দুশো নব্বই টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরির দাম এক লাখ দশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেট পঁচানব্বই হাজার একশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরির দাম পড়বে ছিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি টাকা।
এর আগে রোববার প্রতি ভরির দাম ছয়শো তিরিশ টাকা বাড়িয়ে এক লাখ উনিশ হাজার চারশো আঠাশ টাকা নির্ধারণ করেছিল বাজুস। আর আঠারো এপ্রিল বাইশ ক্যারেটের স্বর্ণের দাম দু হাজার পঁয়ষট্টি টাকা বাড়ানো হয়। এছাড়া ছয় ও আট এপ্রিল দুই দফায় ভরিতে স্বর্ণের দাম এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে বাড়ানো হয়েছিল। চলতি বছরের প্রথম চার মাসে দেশের বাজারে এগারো বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে সাতবার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে চারবার। এর মধ্যে এপ্রিলের আঠারো দিনে দাম সমন্বয় হয়েছে ছয়বার। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
টিউলিপ ফুলের চোখ জুড়ানো সৌন্দর্য উপভোগে অসংখ্য পর্যটকের গন্তব্য নেদারল্যান্ডস। বিশ্বের অন্যতম সমৃদ্ধ ফুলের বাগান কিউকেনহফ ছাড়াও দেশটির বিস্তৃত টিউলিপ মাঠগুলোতেও ভিড় করেন দর্শনার্থীরা। হরেক রঙের টিউলিপের সৌন্দর্যে মুগ্ধ আগতরা। নেদারল্যান্ডস থেকে রেজওয়ানা কাব্যের ক্যামেরায় তারেকুল হাসান আশিকের রিপোর্ট।
দৃষ্টি জুড়ে শুধুই মুগ্ধতা। মাইলের পর মাইল ভূমিতে ফুটে আছে নানা রঙের নানা জাতের টিউলিপ। বসন্তে নেদারল্যান্ডসের বিভিন্ন অঞ্চলের টিউলিপ মাঠের এমন অপরূপ সৌন্দর্যের টানে ঢল নেমেছে পর্যটকের। মোহনীয় এই দৃশ্য উপভোগের পাশাপাশি এই স্মৃতি সংরক্ষণেও কমতি নেই উৎসাহ উদ্দীপনার। চলছে নানা সাজে নানা ঢঙে ছবি তোলা। মাঠের সৌন্দর্য তো বটেই, ইউরোপের বাগান হিসেবে পরিচিত কিউকেনহফ মুখর অসংখ্য পর্যটকের পদচারণায়। আশি একর জায়গায় ফুটেছে প্রায় একশো প্রজাতির টিউলিপ। প্রতি বছর কিউকেনহফেই রোপণ করা হয় সত্তর লাখের বেশি চারা। টিউলিপের এত প্রজাতি বিশ্বের কোথাও দেখা যায় না বলে জানান বাগানটিতে ঘুরতে আসা পর্যটকরা।
I would say it's very beautiful. It's colorful. I would say, yeah, it's much people there, but uh, the flowers are wow.
কিউকেনহফ ফুলের বাগানে শুধু টিউলিপই নয়, রয়েছে চেরি, ড্যাফোডিল, লিলি সহ আরও অসংখ্য ফুলের সমারোহ।
ইউরোপের বাগান নামে পরিচিত কিউকেনহফ বিশ্বের অন্যতম বড় বাগানগুলোর একটি। মার্চের মাঝামাঝি থেকে মের মাঝামাঝি সময় পর্যন্ত এটি যে রূপ ধারণ করে, এটিকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলতেও দ্বিধাবোধ করেন না পর্যটকরা। তাই সকাল থেকে সন্ধ্যা পুরোটা সময় জুড়েই পর্যটকদের পদচারণায় মুখর থাকে এই বাগানটি। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, কিউকেনহফ, নেদারল্যান্ডস।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। তীব্র গরমে এসি কেনার ধুম, চার্জার ফ্যানের দিকে ঝুঁকছেন অনেকে, বাড়তি দামে হতাশ ক্রেতা। বগুড়ায় তালপাখার চাহিদাও তুঙ্গে, কারিগর আড়াইশো পরিবারে ব্যস্ততা। তীব্র দাবদাহে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি, হতাশ রাজশাহীর বাগানিরা। বরেন্দ্র এলাকায় নেমেছে ভূগর্ভস্থ পানির স্তর, কৃষিকাজ ও সুপেয় পানির সংকট। এ ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।